মেয়েরা ছেলেদের কোন জিনিসটা দেখে পছন্দ করে?
মেয়েরা ছেলেদের
কোন জিনিসটা দেখে পছন্দ করে?
ব্যবহার, তাকে কতটুকু সম্মান করতেছে।
প্রথমে তো ব্যবহার দেখা নাকি?
হয়তো দেখায় না, আস্তে ধীরে তো দেখা যায়। যে প্রথমে হয়তো ভালো দেখায়, এটা দেখে যখন পছন্দ করে, পরে যখন দেখা যায় যে এটা রিয়েল না, তখনই
না না, আমি এটা বলি নাই। রাস্তাঘাটে তো অনেক ছেলে মেয়ের সাথে দেখা হয়, প্রথম দেখাটা মূলত কোনটা আকর্ষণ করে?
দেখা গেল যে ছেলেটা আমার দিকে তাকাইলো না তখন।
তার মানে আপনি চাচ্ছেন সব ছেলেরা আপনাদের তাকাবে?
না, তাকাইলে তো তাকে আর ভালো লাগে না, যে তাকাবে না তাকে ভালো লাগে।
আমি তো আপনাদের তাকিয়ে আছি।
আচ্ছা, এটা তো আপনি প্রশ্ন করতেছেন জন্য তাকায় আছেন।
তা আপনার মতে মানে না তাকালে ভালো লাগে,
হ্যাঁ, না তাকাইলে তার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করে যে কেন আমার দিকে তাকালো না।
এটাই রিজন।
হ্যাঁ।
মেয়েরা ছেলেদের কোন জিনিসটা দেখে ভালো লাগে?
আমার মনে হয় চোখ।
প্রথম স্টার্টিং এ চোখ।
জি।